UnnayanerPanchali নিয়ে গ্রামে সদস্যা অভিযোগ থাকলেও মমতার প্রকল্পেই ভরসা চোর পাহাড়ির মহিলাদের। সামনেই নির্বাচন, আর তার আগেই জনসংযোগের ময়দানে কোমর বেঁধে নেমেছে শাসক দল। Raghunathpur এক নম্বর ব্লকের চোর পাহাড়ি গ্রামে Trinamool কংগ্রেসের UnnayanerPanchali কর্মসূচি পালন করলেন জেলা পরিষদের সদস্যা তথা প্রভাবশালী মহিলা নেত্রী saraswatibauri। প্রায় দুইশোরও বেশি মহিলাকে সঙ্গে নিয়ে গ্রাম পরিক্রমা ও মিছিল করেন তিনি। কর্মসূচি চলাকালীন গ্রামের মহিলারা তাদের বিভিন্ন সমস্যার কথা সরাসরি সদস্যার কাছে তুলে ধরেন। উঠে আসে আবাসন ও পরিকাঠামো সংক্রান্ত অভাবের কথা। গ্রামবাসীদের একাংশের অভিযোগ, অনেকেই এখনও আবাস যোজনার ঘর পাননি। গ্রামের কিছু রাস্তাঘাটের অবস্থা তথৈবচ, যা নিয়ে ক্ষোভ রয়েছে। তবে অভাব থাকলেও সরকারের সমাজকল্যাণমূলক প্রকল্পের সুফল যে তাঁরা পাচ্ছেন সে কথা অকপটে স্বীকার করে নিয়েছেন গ্রামের মহিলারা। তাদের বক্তব্য, ঘর বা রাস্তা নিয়ে সমস্যা থাকলেও আমরা LakshmirBhandar সহ অন্যান্য প্রকল্পের সুবিধা নিয়মিত পাচ্ছি, তাই আগামীতে ভোট আমরা তৃণমূলকেই দেব, আশ্বস্ত করলেন সদস্যা। মহিলাদের অভাব অভিযোগ মন দিয়ে শোনেন জেলা পরিষদ সদস্যা saraswatibauri। তিনি বলেন, মানুষের কিছু দাবি দেওয়া আছে, বিশেষ করে ঘর ও রাস্তা নিয়ে। আমি নিজে বিষয়টি খতিয়ে দেখছি। যে কাজগুলো এখনও বাকি আছে সেগুলো দ্রুত সম্পন্ন করার জন্য আমি সব রকম চেষ্টা করছি। দিদির উন্নয়ন পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য। এদিন দুইশোরও বেশি মহিলার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ Raghunathpur এলাকায় তৃণমূলের মহিলা সংগঠনের শক্তিকেই জানান দিয়েছে। স্থানীয় রাজনৈতিক মহলের মতে, উন্নয়নের ছোটখাটো খামতি থাকলেও LakshmirBhandar এর মতো প্রকল্পগুলো যে গ্রামীণ এলাকায় বড় ফ্যাক্টর হতে চলেছে, চোর পাহাড়ির মহিলাদের বক্তব্যেই তা স্পষ্ট।
দিদি আমাদের গরিবের পাশে অনেক সাহায্য করে দাঁড়িয়েছেন। আমরা প্রায় লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছি, মেয়েদের একটা স্বনির্ভর একটা হওয়ার সুযোগ দিয়েছেন। উনি আছেন বলে মহিলাদের বাড়িতে ধরুন অনেক পয়সা পাতি, ওনারা বাচ্চাদেরও খুব সুবিধা করছে। স্কুলে আগে পড়ার জন্য সুবিধা, রাস্তাঘাট ছিল না, সেই জন্য এখন রাস্তাঘাটও ঠিক হয়েছে। দিদি আমাদের অনেক কিছু কাজে সাহায্য করছে, এক কথায় খুশি।
মানে আপনার এক কথায় খুশি?
হুম, পুতুল চন্দ।
কি নাম আপনার? বাড়ি কোথায়?
আমরা দিদির কাছ থেকে অনেক কিছু সাহায্য পাচ্ছি এবং লক্ষ্মী ভান্ডার পাচ্ছি মাসে মাসে, এটা আমাদের অনেক সাহায্য করছে দিদি। তাই চাই যে দিদি সারা সারা বছর এইভাবে যাক, আমাদের সাথে থাকে যাতে।
এ, গ্রামের সবাই মোটামুটি লক্ষ্মী ভান্ডার পাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সবাই খুশি। দিদি এই যে এত কিছু সাহায্য করছে, বাচ্চাদের স্কুল ড্রেস, খাওয়া দাওয়া অনেক কিছুই সাহায্য করছে। আর কন্যাশ্রী, রূপশ্রী এগুলো পাচ্ছে আমাদের মেয়েদের। মেয়েদের জন্য যে সুযোগ সুবিধা করেছে দিদি, তাতে অনেক খুশি আমরা।
হুম।
সাইকেল দিচ্ছে, অনেক কিছুই দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম কবিতা ভান্ডারী।
বাড়ি? ভোটটা দেওয়ার কারণটা কি পেয়েছেন?
হ্যাঁ, ভোট দিব। দিদি আমাদের বহু সাহায্য করছে। দিদি আমাদেরকে লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, বাকি এমনি সব সাহায্য দিদি করছে। বাচ্চাদেরকে সাইকেল দিচ্ছে, বাচ্চাদেরকে খাবার দিচ্ছে, রেশন দিচ্ছে, সব সব কিছু তো সাহায্য করছে। লেকিন আমাদেরকে আমাদের মানে বাখলে একটা নলকূপ নাই, একটা ঘর বাখলকে পাই নাই। তো এটা এই সমাধানটা তো করতে হয়।
হ্যাঁ।
এটা তো দিদি দেখছে না কি দিদি করছে কি অন্য লোক করছে। সবাই যে পাইছে, নলকূপ পাইছে, সব দিকে ঘর হয়েছে, আমাদের বাকলে কিছু ওইগুলা পাওয়া গেল না।
তাহলে আপনাদের কি এলাকায় কি লোকাল নেতা কি নেই?
লোকাল নেতা আছে, লেকিন আমরা ওই ওইগুলা পাই না, এই জন্যই বলছি।
আপনারা বলেছেন নেতাকে?
হ্যাঁ, নেতাকে আমরা সব জমা করেছি। আমাদের এই কিছু বলে না, কি বলে পাবে যখন আসবে তবে তখন পাবে।
কি বলছে? ও, বাকি সবকিছু পাচ্ছে না? এগুলো
বাকি সব, হ্যাঁ, বাকি দিদিকে ভোট দিব, দিদি আমাদের সাহায্য করে।
এগুলো এগুলো দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দরকার আছে, ওই জন্য বলছি এগুলা।
ঠিক, আপনার নাম?
আমার নাম নুসরাত খাতুন।
বাড়ি? বলছি এবারে তৃণমূলকে ভোট দিবেন?
আমরা তৃণমূলকে দিয়ে তৃণমূলকে দিব।
কি জন্য দিবেন, মানে কি পেয়েছেন?
এখন কিছু তো পাই না, লক্ষ্মী ভান্ডারটা পাই।
লক্ষ্মী ভান্ডার পেয়েছেন?
হ্যাঁ, ঘর তো পাই নাই।
ঘরে লক্ষ্য অক্ষশ্রী, কন্যাশ্রী এগুলো ঘরে মেয়ে আছে, ছেলে আছে?
না। হ্যাঁ, মেয়ে আছে।
তো কেন পাননি?
এখন পাইনি, বয়স হয়েছে।
বয়স হয়নি, তাহলে পাবেন। আর এমনি আর কোনো রাস্তাঘাট কেমন আছে?
হ্যাঁ, এবারে যা করবে দিদি করবে। রাস্তাঘাট এখন খারাপ হয়ে আছে, আমরা জল টল দেইনি। জল কই পাই?
তো বলে আপনারা বলেছেন?
হ্যাঁ, ওই তো আমাদের ই আছে।
বলেছেন?
হ্যাঁ, দিছে না তো কি করবো?
কি বলেছে? ঠিক আছে, কোথায় বাড়ি আপনার?
ওই তো তালের ঘরটা, ওই দেখো মাটির ঘরটা।
তৃণমূলকে দিবেন?
সে ভোটটা তৃণমূলকে দিব, আমরা ঘর পাই না, আমাদের সেটা বলার উদ্দেশ্য।
মানে ঘর না ঘর না পেলেও তৃণমূলকে ভোট দিবেন?
তৃণমূলকে দিই, পরে দিব। সবাই তো ঘর পাই না আমরা, তো তৃণমূলকে
আপনি বলছেন ঘর পান নাই বলছেন, তো তৃণমূলকে ভোট দেবেন বলছেন আবার।
তো আমরা তো পরে তৃণমূলকে
দিই, তো তাহলে তৃণমূলকে হ্যাঁ নাই পাই।
তো দিয়েছেন ওনাকেই দিবেন, তাতে পান বা না পান। আর এমনি পাচ্ছেন লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন?
লক্ষ্মী ভান্ডার পাই, যেটা পাই সেটা কেন বলবো?
আর আর অন্যান্য কিছু পাচ্ছেন?
অন্য আর কি পাচ্ছি? ছেলে মেয়েগুলা পায় শিক্ষাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী,
আর রাস্তাঘাট?
আমরা এত বছর তৃণমূল দিয়ে আসছি, একটা কিচ্ছু পাই নাই।
রাস্তাঘাট। তাহলে
তাহলে ভোটটা তৃণমূলকে দিবেন?
হ্যাঁ, তৃণমূলকেই তো দিচ্ছি।
মানে ঘর পান বা না পান তৃণমূলকে ভোট দিবেন?
হ্যাঁ, ঘর পাবো তবে তো দেবো।
তাহলে আমরা একবারও ঘর পাই না, তাহলে
মানে বিষয়টা হচ্ছে লক্ষ্মী ভান্ডার হয়তো পেয়েছে, হয়তো কন্যাশ্রী হয়তো পেয়েছে, কিন্তু অনেকেই বলছেন যে ঘর পায়নি, হয়তো রাস্তাঘাট খারাপ আছে, কিন্তু ভোটটা কিন্তু তৃণমূলকেই দিব, এমনটাই কিন্তু দাবি। মানে ভোটের দিকে কিন্তু পিছাচ্ছে না, হয়তো কিছু খামতি রয়ে যাচ্ছে, এলাকায় যারা রয়েছেন মেম্বার তাদের উপর খামতি রয়েছে, কিন্তু ভোটটা কিন্তু মুখ্যমন্ত্রীর কোটাই পড়বে, এমনটাই কিন্তু বলছেন। আপনি কি বলছিলেন যে
আমি ওই মিটা বন্ধ হয়ে গেছে আমার লক্ষ্মী ভান্ডার।
কি? আপনি বলেছেন আপনাদের এলাকাবাসী যে রয়েছে?
হ্যাঁ, এই বলক গেছিল, বলকে বলছে এই দশ তারিখের পর
কি বলেছে? কি বলেছে? লক্ষ্মী ভান্ডার মানে পাচ্ছে না, বন্ধ হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ, ওই জন্যে।
বন্ধ হয়ে গেছে। মানে আমার ষাট বছর বয়স হয়ে গেছে তো আধার কার্ড।
তো এবারে ভোটটা কাকে দেবেন?
ওটা মমতা দিদিকে।
দিবেন?
হ্যাঁ।
লক্ষ্মী ভান্ডার বলছি বন্ধ হয়ে গেছে বলছেন।
তো হোক কোন এতে বেকার ভাতার করে দিবে।
ও মানে দিবেন খুশি। রাস্তাঘাট কেমন আছে?
রাস্তাঘাট ভালো আছে, তো আমাদের বাকলে ঘর দেয়া হয়নি।
ঘর দেয় নাই তো, ঘর দেয় নাই বলছেন না, ভোটটা দেবো বলছেন।
না। তো কি করবে, দিদিকে দিতে হবে, ভোট না দিলেও।
তো দিদিকেই দিবেন?
হ্যাঁ।
কেন কি ভয় আছে কি?
ভয় কিছু নাই, মহিলা বটে, দিদিকে দিতে হবে না।
দিদিকে দিবেন?
হ্যাঁ।
আপনি কাকে ভোট দিবেন?
আমি
এতক্ষণে লক্ষ্মী ভান্ডারও পাইনি, আর পেনশনারি কতবার জমা দিয়ে দিয়েছি তাও পাইনি।
হ্যাঁ, তাহলে ভোটটা এবারে কি দিদিকে দিবেন না কাকে দিবেন?
দিতেই হবে।
দিদিকে কিছু পাননি বলছেন, আমার ভোটটা দিদিকে দেবো বলছেন।
হ্যাঁ, যা হবে তবে নাই পাইতে কি করবে?
দিদিকে ভোট দিবেন?
হ্যাঁ।
ঠিক, মানে এগুলো পাননি এখনো?
না, পাইনি, কোনোদিনই পাইনি।
যখন দিদি বিজেপিতে ছিল তার দিদিকেই ভোট দিয়েছি।
কতবার পেনশন
যখন দিদি বিজেপিতে ছিল তখন আমি ক্যান্ডিডেট হয়েছিলাম বিজেপির, দিদি ছিল তখন।
হ্যাঁ, মানে দিদিকেই ভোট দিবেন?
আর এখনো দিদি আছে, এখনো আমি দিদিকেই দিয়ে চলছি, কিন্তু এখনো দিদি আমাকে এখনো ঘর বাড়ি কিছুই দিলেন না।
দিদি দেখ বা না দেখ, ঠিক ঠিক, কিন্তু তাও ভোট দিবেন?
হ্যাঁ দিব।
মানে ঘর দেখ বা না দেখ, রাস্তা হোক বা না হোক, অনেকে লক্ষ্মী ভান্ডার পাচ্ছে, অনেকে অনেক কন্যাশ্রী পাচ্ছেন, কিন্তু ভোটটা কিন্তু দিদির খাতায় পড়বে, এমনটা কিন্তু মহিলারা দাবি। বলছে আমরা মহিলা, মহিলাকেই আমরা কিন্তু ভোটটা দেবো। এই মুহূর্তে পেয়েছি জেলা পরিষদের মেম্বার saraswatibauri. আজকে UnnayanerPanchali প্রোগ্রাম উনি আজ chorpahari এলাকায় এসেছিলেন, সেখানে তার কি ফিডব্যাক সে অবশ্যই জানবো। আজকে দেখলাম আপনি chorpahari এলাকায় আপনি UnnayanerPanchali করলেন এবং অনেক অনেক জায়গায় করেছেন। আজকে দেখলাম প্রায় মহিলারা নিয়ে আপনার প্রোগ্রাম, কতজন মহিলা ছিল মনে করছেন?
এখানে আড়াইশো প্লাস মহিলা ছিল।
আড়াইশো প্লাস মহিলা ছিল। কোথায় কোথায় প্রোগ্রাম করলেন আজকে?
এটা হচ্ছে আমাদের Raghunathpur বিধানসভার অন্তর্গত আহ chorpahari গ্রাম পঞ্চায়েত।
তো আপনি তো এই এলাকায় আগে এসেছেন নাই প্রথম আসছেন?
না, আমি এই এলাকায় এসেছি।
তো আপনার প্রোগ্রামে যারা মহিলারা এসেছিলেন তাদের মধ্যে অনেকেই দাবি করলেন যে খাবার জল ঠিক মতন পায়নি, রাস্তাঘাট অনেক জায়গায় হয়নি, অনেকে ঘর পায়নি, আবার অনেকে লক্ষ্মী ভান্ডার পেয়েছে, অনেকে কন্যাশ্রী পেয়েছে। যারা পায়নি তারা বললেন যে ভোটটা কিন্তু আমরা তৃণমূলকেই দিব, কিন্তু তাদের ক্ষোভ কিন্তু রয়ে গেছে যে অনেক কিছু পাইনি। এই বিষয়ে কি বলবেন?
আচ্ছা, আপনার মাধ্যমে জানলাম যে ওদের ওদের কিছু অভাব অভিযোগ আছে, তো আমরা এই বিষয়টা খতিয়ে দেখছি। আমার যা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, এখানে যে সদস্য আছে তাদের সঙ্গে কথা বলছি। এবং আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু এই যে উন্নয়নের পাঁচালী আজ দেখছেন, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে কিন্তু এই উন্নয়ন পৌঁছে গেছে। কিছু সময়ের হয়তো অভাবে আমরা এই কাজগুলো করতে পারছি না, কিন্তু আমাদের এখানে যিনি প্রধান পঞ্চায়েতের প্রধান আছেন, সদস্য আছেন, অবশ্যই সেগুলো করবেন, একটু সময় লাগবে। আর মহিলাদের যা সাড়া, তাতে দিদিকে সবাই চায়। আর এই দু হাজার ছাব্বিশে কিন্তু দিদির জয় জয়কার হবে।
একটা জিনিস বুঝতে পারলাম না, অনেকেই কিন্তু তার মধ্যে ক্ষোভ উগরালো যে আমরা এই পাইনি ওই পাইনি পাইনি, তা সত্ত্বেও বলছে আমরা মহিলা হিসাবে মহিলাকেই ভোটটা দিব, এমনটা কেন, কি মনে করছেন?
আপনারা তো দেখেছেন যে প্রকল্পগুলো আছে সবচেয়ে বেশি মহিলাদের জন্যই দিদি করেছেন। আজ LakshmirBhandar থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রী, প্রত্যেকটা প্রকল্পই কিন্তু দিদি মহিলাদের জন্য করেছেন।
ঠিক
এই জন্য আজকে তো আমি এখানে সত্যি মানে এতটা আমার আশা ছিল না যে এত মহিলা হবে, কিন্তু মহিলাদের এই যে উচ্ছ্বাস, এটা দেখে আমার মানে আমি দৃঢ় প্রতিজ্ঞ হয়ে প্রতিজ্ঞাবদ্ধ হলাম যে আমার মানে মাননীয় সত্যি সবার অন্তরে একটা জায়গা করে নিয়েছেন যে এইবারে দু হাজার ছাব্বিশে যে নির্বাচন, সেই নির্বাচনে যতই এই বিজেপি যা করছে যতই করুক, কিন্তু আমাদের দিদি আসছে এবং দিদিই থাকবেন।
কিন্তু রাজনৈতিক মহলে দেখেছি যে অনেকে বলছে হিন্দু এক হও, মুসলিম এক হও, বা বিভিন্ন সংগঠন বিভিন্ন জাতি এক হও, কিন্তু এখানে একদম সম্পূর্ণ আলাদা দেখলাম যে মহিলারা এক হও, মানে মহিলারা মহিলাকেই ভোট দাও।
একদম মহিলারা মহিলাকেই দিবেন, কারণ দেখুন যে যে সরকার যে সুবিধা মহিলাদেরকে দিবেন, আমরা মহিলারা চাইবো যে সেই সরকারকেই আমরা নিয়ে আসবো। এবং সেই সরকারের থেকেও প্রত্যেকটা বাড়িতে কিন্তু মহিলারা, মহিলাদের মুখ থেকেই শুনলাম ওরা প্রায় পাচ্ছে, কয়েকজনের একটু অসুবিধা আছে, কিন্তু ওরা আগামী দিনে সমস্ত এগুলো সুযোগ সুবিধাগুলোই পাবে।
আপনি তো জেলা পরিষদের মেম্বার রয়েছেন, আপনার এলাকায় যেগুলো এখনো রাস্তাঘাটের বা জলের সমস্যা রয়েছেন সেগুলো কিভাবে আপনি সমাধান করবেন?
আমাদের আমার যে এই আড়াই বছর প্রায় হয়ে গেল, আমার এলাকায় যে যে কাজগুলো আমার আমি তুলে ধরেছিলাম আমার এলাকার মানুষজনের থেকে প্ল্যান নিয়ে, সেগুলো আমার প্রায় কমপ্লিটের মুখে আছে এবং আগামী যে আমার আরো পাঁচ আড়াই বছর আছে, আমি যতটা পারবো আমি আমার তরফ থেকে করার চেষ্টা করব।
আপনার পরিচয়?
আমার নাম saraswatibauri, পুরুলিয়া জেলা পরিষদ সদস্য, Raghunathpur এক নম্বর ব্লকের মহিলা সভানেত্রী।
বেস্ট কিওর ফার্মা, এখানে প্রতি শনিবার সকাল এগারোটা থেকে বসছেন শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার চিন্ময় নন্দী। প্রতি রবিবার বিকেল তিনটেয় বসছেন জেনারেল ফিজিশিয়ান অরিজিৎ ভট্টাচার্য। প্রতি শুক্রবার সকাল আটটায় বসছেন মেডিকেল অফিসার ডাক্তার অভিষেক দত্ত। প্রতি শুক্রবার বিকেল পাঁচটায় বসছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ মহিলা ডাক্তার লুগুই সরেন। এখানে ডাক্তারবাবুদের জন্য শীততাপ নিয়ন্ত্রিত আধুনিক চেম্বারের সুযোগ সুবিধা রয়েছে। পাশাপাশি রোগীদের জন্য আছে শীততাপ নিয়ন্ত্রিত ওয়েটিং হল। ঠিকানা দুবরা, পুরুলিয়া, দুবরা হাই স্কুল সন্নিকট। Mobile number double nine three double two five seven six three four.
बहुत अच्छा, बहुत दिल।